Hey guys, good morning, welcome back to my channel Shubhangi. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আজকে হচ্ছে 24শে আগস্ট। ইমা, 24শে আগস্ট বলতেই মনে পড়লো আজকে তো আমার একটা বন্ধুর বার্থডে। অ্যাকচুয়ালি না, ডেটের ডেট আমার কারোর বার্থডে মনে থাকে না। তোমার কবে তার বার্থডে সেটা মনে থাকে, 24শে আগস্ট বা এই এই ওইসব মনে থাকে, কিন্তু ডেটের দিন যেটা আসে তখনই মনে ভুলেই যাই যে তার বার্থডে আজকে। যাই হোক, ওকে তো পরে একটু বাদে উইশ করে দেবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। এখানে দেখো আমি কলমি শাক নিয়ে বসে পড়েছি। আজকে কলমি শাক ভাজা করব লাঞ্চের জন্য। আর ফ্রিজে একটু চিকেন ছিল, সেটা চিকেন পকোড়া করে নেব। আর কিছুটা চিকেন দিয়ে ওকে রাইস মতন বানিয়ে দিয়েছি। পরশু, কাল বাদ পরশু যেহেতু তোমার জন্মাষ্টমী, তো তার অনেক প্রিপারেশান করতে হবে, সেগুলো একটু একটু করে করে রাখবো আজকে। কালকে একটা জিনিস বানিয়েছি দুপুরবেলা, পরে দেখাবো। আর কালকে বার্থডে মানে কৃষ্ণার বার্থডে সেলিব্রেশনটা না আমি ভালোভাবে তুলবো ভেবেও তোলা হয়নি। অনেক কিছু সময় তোমার গান বাজছিল, আবার অনেক কিছু এ ছিল। ভাবছি যে ওটাকে পুরো ভয়েস ওভার দিয়ে করে দেবো, দেখি কি করি করা যায়। কিছু কিছু জায়গায় কথা তো রাখতেই হবে। তো চলো শাকটা কেটে নিই তাড়াতাড়ি, অনেকগুলো প্ল্যানিং রয়েছে, কাজ করব। এই যে আমার চিকেন পকোড়া রেডি হয়ে গেছে, এই কটা এখন খাবো আর এই কটা লাঞ্চ টাইমে খাবো। 12:30 বাজে, আমার এই জাস্ট ফ্রিজটা পরিষ্কার করা কমপ্লিট হলো। এই যে দেখো ফ্রিজটা সব পরিষ্কার করে দিয়েছি, আর সবজিগুলো সব ধুয়ে আবার প্লাস্টিকে মুড়ে রেখে দিয়েছি সব। এই যে বর 8টার সময় গেছে, আমি তারপর থেকে কী যে করেছি আমি নিজে জানি না। তোমার খেয়ে দিয়ে ও যাওয়ার আগে আমার খাওয়া হয়ে গেছিলো, ব্রেকফাস্ট কমপ্লিট করে দিয়েছিলাম। শুধুমাত্র তোমার চিকেন পকোড়া, শাক কাটা আর শাকটা ভেজে রান্না করেছি, এই কটাই কাজ করেছি, তাতেই এত সময় হয়ে গেল। তারপরে ফ্রিজ, আমি সব থেকে বড় একটা ভুল করেছি, ফ্রিজটা আমি আগে বন্ধ করিনি, সব কিছু কাজ মিটে যাওয়ার পর ফ্রিজ বন্ধ করেছি। আর বরফ কিছুতেই গলছিল না, অনেকক্ষণ ধরে বসে বসে বরফ গলিয়ে বরফ ফেলে দিয়েছি।
তাও অর্ধেক গলে জল পুরো হয়ে গেছে। ঘরের অবস্থা খুব শোচনীয় হয়ে গেছে আজকে। যাই হোক, বসে টসে তারপরে পরিষ্কার করলাম। এই জাস্ট পরিষ্কার হলো, সব কিছু ধুয়ে টুয়ে ফ্রিজটা কমপ্লিট হয়ে গেল। আজকে ফ্রিজটা কমপ্লিট করেছি, রান্নাঘরটা আজকে করব না, কারণ আজকে রাতেও যদি কোনো ননভেজ বা কিছু রান্না করতে হয়, তো সেই কারণে আজকে করব না কিছু। রান্নাঘরটা কালকে করব, সকালবেলা রান্না বান্না করে নিয়ে, বরের জন্য আগে রান্না করে নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। আর পরশু দিনে তো সব ভোগের রান্নাই হবে, সকালবেলা থেকে শুরু করে রাত্রেবেলা ঠাকুরের জন্যই হবে। আর অল্প স্বল্প করে করব, কারণ দুটো বেলা আমার বর একা খাবে, আমি খাবো না। আমি একবারে রাত্রেবেলা পুজো দিয়ে তারপরে খাবারটা খাবো। আর ছোট করে যেমন পারি সেরকমভাবেই পুজোটা করবো এবারে জন্মাষ্টমীর। আর এটাই প্রথম। আর বাসন কোসন না আমি এবারে কিনতে পারিনি, তো পুরোনো বাসন কোসনই মেজে টুজে করবো। আর ঠাকুর তো জানি কেনা সম্ভবও নয় এই মুহূর্তে, পরশু দিনই পুজো, হয়তো এখন কিনবো না। আর ঠাকুর ঠিকই নিশ্চয়ই আমি জানি কোনো না কোনো দিন একদিন ঠিক নিজের জোগাড়টা নিজে করেই নেবে। তো চলো এবার ঘরটার পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করে পুজো দেব। আর আমার দেরি হচ্ছে বলে একটু মাথা গঙ্গা জল টল দিয়ে তারপরে গোপালকে তুলে একটুখানি খেতে দিয়ে দিয়েছি। আমার স্নান করে তারপরে আবার ওকে স্নান করিয়ে পুজো দেব। এখন 2টো বাজে, এই জাস্ট আমার স্নান করে পুজো দেওয়া হলো। এবার আমি লাঞ্চটা করে নেব, দিয়ে তারপরে জামা কাপড় কিছু আছে সেগুলো গুছিয়ে নিতে হবে। আমরা এখন একটুখানি মার্কেটিং করতে আছি তোমার পুজোর জন্য সব জিনিসপত্র যা যা লাগবে। কিছুটা তোমার গ্রসারি কেনার সময় কিনে রেখেছিলাম, আর কিছুটা ও বাকি রেখেছিল, সেগুলো আজকে কিনে নিচ্ছি। আর কালকে থেকে ভাবছি নাড়ু টাড়ুগুলো, আর কালকে ভাবছি নাড়ুটা করে রাখবো, যাতে পরশু দিনের কোনো চাপটা না থাকে। কালকে তো এমনি রান্নাঘর আর সব পরিষ্কার করে নেবো, তারপরেই আমি একবারে নাড়ুটা করে ফেলবো, তাহলে পরশু দিনও আর কোনো অসুবিধা হবে না। পরশু দিনে শুধু রান্নার যেটুকুনি দরকার সেইটুকুনি করে নেব।